নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের সাত তারিখ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের দশমী তিথি। মহাভারতের আদি পর্বের চুরানব্বইতম অধ্যায়ে পুরু বংশের বর্ণনা অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। রাজা সুহোত্রের ঔরসে ঐক্ষ্বাকীর গর্ভে তিন পুত্র জন্মায়। তাদের নাম হল অজমীর, সুমীর এবং পুরুমীর। এদের মধ্যে অজমীর সর্বশ্রেষ্ঠ ছিলেন। তার তিন পত্নী ধূমিনী, নীলি এবং কেশিনী। তাদের গর্ভে অজমীরের ছয় পুত্র হয়। তাদের নাম হল ঋক্ষ, দুষ্মন্ত, পরমেষ্ঠী, জহ্নু, ব্রজন এবং রূপিণ। ধূমিনীর গর্ভে ঋক্ষ, নীলির গর্ভে দুষ্মন্ত ও পরমেষ্ঠী, কেশিনীর গর্ভে জহ্নু, ব্রজন এবং রূপিণ জন্মগ্রহণ করেন। দুষ্মন্ত পরমেষ্ঠীর থেকে পাঞ্চাল বংশ বিস্তৃত হয়েছে এবং অমিত তেজা জহ্নু থেকে কুশিকান্বয় বিস্তৃত হয়েছে। সর্বজ্যেষ্ঠ ঋক্ষ রাজা ছিলেন। ঋক্ষের পুত্র সংবরণ। তিনি রাজ্য শাসন করতে আরম্ভ করলে প্রজামণ্ডলী ক্ষয় হতে লাগল এবং অন্যান্য বিষয়ে বিনাশ হওয়াতে ক্রমশ জনপদ উচ্ছন্নে যেতে লাগল। শত শত লোক ক্ষুধায় পিপাসায় কাতর হয়ে অকালে মৃত্যুবরণ করতে লাগল। অনাবৃষ্টি এবং ব্যাধিতে প্রজা সকল মৃত্যুবরণ করতে লাগল। এই সময়ে পাঞ্চাল রাজ চতুরঙ্গিনী সেনার সঙ্গে রাজা সংবরণকে আক্রমণ করে পরাজিত করেন। তারপর রাজা সংবরণ ভীত হয়ে পুত্র, কলত্র, অমাত্য এবং বন্ধুদের সঙ্গে পালিয়ে গিয়ে সিন্ধু নদের তীরবর্তী এক নিবিড় অরণ্যের মধ্যে বাস করতে লাগলেন। সেই বনের নদীর তট পর্বত পর্যন্ত বিস্তৃত ছিল।
এই দুর্গের মধ্যে তারা বহুকাল অতিবাহিত করেন। প্রায় সহস্র বৎসর অতিক্রান্ত হলে একদিন ভগবান বশিষ্ঠ সেখানে এলেন। ভারতেরা মহর্ষিকে দেখে পরম যত্নে তার অভিবাদন করে অর্ঘ্য দান করলেন এবং যথাবিধি সৎকার করলেন। মুনি বশিষ্ঠ আসনে উপবিষ্ট হলে রাজা প্রার্থনা করলেন, হে ভগবান, আপনাকে আমাদের পৌরোহিত্য গ্রহণ করতে হবে। আপনি পুরোহিত হলে আমরা রাজ্যের প্রজাদেরকে যত্ন করতে পারি। মহর্ষি বশিষ্ঠ তথাস্তু বলে রাজার প্রার্থনায় সম্মতি প্রকাশ করলেন। তারপর কিছুকালের মধ্যে বশিষ্ঠ মুনি সংবরণকে রাজ্যে অভিষিক্ত করেন। রাজা সংবরণ রাজ্য লাভ করে যাগযজ্ঞ অনুষ্ঠানে তৎপর হলেন। তারপর সংবরণের পত্নী তপতি এক পুত্রের জন্ম দেন। ওই পুত্রের নাম হয় কুরু। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ হওয়াতে প্রজাদের অত্যন্ত প্রীতিভাজন হয়েছিলেন। মহাতপস্বী কুরু কুরুর জঙ্গলে তপস্যা করেছিলেন বলে ওই প্রদেশ পবিত্র এবং কুরুক্ষেত্র নামে বিখ্যাত হয়। রাজা কুরুর পাঁচ পুত্র অবীক্ষিত, ভবিষ্যন্ত, চৈত্ররথ, মুনি এবং জন্মেঞ্জয়। অবীক্ষিতের আটটি সন্তান পরীক্ষিত, সবলাশ্ব, আদিরাজ, বিরাজ, শালমলি, উচ্চৈশ্রবা, ভঙ্গকার এবং জিতারি। পরীক্ষিতের সাতটি পুত্র হয় জন্মেঞ্জয়, কক্ষসেন, উগ্রসেন, চিত্রসেন, ইন্দ্রসেন, সুসেন এবং ভীমসেন। জন্মেঞ্জয়ের আটটি পুত্র হয় ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বাহুলিক, নিষদ, জাম্বুনদ, কুণ্ডদর, পদাতি এবং বসাতি। রাজকুমারেরা সকলেই বুদ্ধিমান, সুশীল, ধর্মপরায়ণ এবং দয়ালু ছিলেন। সর্বজ্যেষ্ঠ ধৃতরাষ্ট্র রাজ্যে অভিষিক্ত হন। তার বারোটি পুত্র হয়। তারা হল কুণ্ডিক, হস্তি, বিতর্ক, ক্রাত, কুণ্ডিন, হবিশ্রবা, ইন্দ্রাভ, ভূমন্যু, অপরাজিত, প্রতীপ, ধর্মনেত্র এবং সুনেত্র। তাদের মধ্যে প্রতীপ অত্যন্ত প্রতিষ্ঠা লাভ করেছিলেন। তার তিনটি পুত্র জন্মায়, তারা হল দেবাপি, শান্তনু এবং বাহলিক। তাদের মধ্যে দেবাপি ধর্মপরায়ণ হয়ে সন্ন্যাস গ্রহণ করেন। তারপর শান্তনু এবং বাহলাক রাজ্য শাসন করতে লাগলেন। হে রাজা জন্মেঞ্জয়, এছাড়াও বহু সংখ্যক রাজা পবিত্র মনুবংশে জন্মগ্রহণ করেছিলেন। আজ মহাভারতের আদি পর্বের চুরানব্বইতম অধ্যায়ে পুরু বংশ বর্ণনা অন্তিম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনে বারোটি রাশির রাশিফল। মেষ প্রত্যাশা পূরণ, বৃষ হতাশাগ্রস্ত, মিথুন নিরাপত্তার অভাব, কর্কট যাত্রায় বিঘ্ন, সিংহ ব্যয় বৃদ্ধি, কন্যা মনোমালিন্য, তুলা প্রণয় আসক্তি, বৃশ্চিক শিক্ষায় অগ্রগতি, ধনু নিরানন্দ, মকর মনস্তাপ, কুম্ভ অপযশ, মীন ক্ষোভ বৃদ্ধি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।